ট্রেনিং লাগবো, মালয়েশিয়া যাওয়ার জন্য ট্রেনিং দিতে হইব। এক বছর ধরে তুই ঘোরাঘুরি করতেছে, আমরাও জানি যে ওরা ঘোরাঘুরি করতেছে, যাইবো বাহিরে, ভিসা আইছে এই কথা কয়ে আইছে। আহার পরে দিয়া যেমন হয়ে গেছে, সুস্থভাবে গেছে, আর কোনো টানা হেঁচড়া হয়নি কিছু না, সুস্থভাবে হয়ে গেছে।
হ্যাঁ।
যাওয়ার পরে ওইখানে বলছে যে আরো মাইয়া আছে, তো আর যেই রুমটা রাখছে ওইখানে আরো মেয়ে ছিল, ওইখানে আরো মেয়ে ছিল, তুই স্বাভাবিকভাবে রয়েছে।
হ্যাঁ।
পরে যখন রাত হইছে তখনই ওর সাথে এই ঘটনাটা হইছে, বাকিটা ও জানে ওর সাথে কি হয়েছে। আমারে নানান জায়গার থেকে ফোন দিতাছে, আমারে কয় ও বলে পুলিশের সোর্স, আমি বলে পুলিশের সোর্স, আমি বলে অভিযানে ছিলাম।
কি বলে ফোন?
পরে আমি কই কে বলছে অভিযানে ছিলাম? গার্মেন্টস এর কাজ করে খাই, আমিও তো তিনটা বাচ্চার মা, আমি স্বামী বিধবা, আমি একটা বিধবা মানুষ, আর মানুষের পাশে মানুষ দাঁড়ানো কি অপরাধ?
হুম।
এক এলাকার মাইয়া, আজকে তো এই ঘটনাটা আমার সাথে হইতে পারতো,
আপনার মেয়ের সাথে হতে পারে।
আমার মেয়ের সাথে, আমার মেয়ের বয়সী, আমার মেয়ে আছে ওর সমান। যেমন আমাদের বাড়ি, অগ বাড়ি হচ্ছে শরীফবাগ, আর আমার বাড়ি হচ্ছে শাহিবাজার।
এই তাদের সাথে তাদের সাথে আপনাদের আহ, যোগাযোগটা কি কারণে, কোন উদ্দেশ্যে হয়েছিল একটু বলবেন?
এই নাসরিনারা আমার সাথে আমরা এক এলাকা।
হ্যাঁ, মা মানে যেই যাদের কাছে আসছিল কোন বিষয়, বিদেশে দেখা
হ্যাঁ, ও না ওই যে আমি তো জানি না, ওই যে আন্টি টাকা দিছে, দুই লাখ টাকা দিছে মালয়েশিয়া যাওয়ার ব্যাপারে, ওইভাবে যোগাযোগের মাধ্যমে ওই আসছে এই জায়গায়।
কি বিষয়? হুম।
ওই বলে বাইরেই তো চাইছে, মানে ওই বলছে যা ঘটনা তো আমি বলছি, মানে কি হইতে পারে অল কন্ডিশনই তো বুঝা যায়।
আ- এ- আপনি বলছিলেন একটু আগে অনেক জোরাজোরি করে ভিতরে দেখা করছেন নাসরিনের সাথে।
হ্যাঁ এখন দেখা করছি, বলছে আগে একটু ভালো।
হ্যাঁ, এ কি অবস্থা, কি কন্ডিশন, কি অবস্থা ভিতরে, তার সাথে কথা বলে কিছু জানতে পারছেন?
হ্যাঁ, ওর সাথে ও বলছে যে না একটু ভালো আছে, আমার জিজ্ঞেস করলো মারে নিয়ে এসোস, মায় টেনশন করে, এটা কইলাম। এটুকুই বলতে পারছি যে আপনি কল দিলেন না, এতটুকুই।
এই এই- এই যে এত বড় একটা ঘটনা ঘটলো, এই ক্ষেত্রে আইনি প্রক্রিয়া আপনারা কতটা আশাবাদী, যেহেতু আপনারা নির্বাচনে নিল?
আমরা আইনের কাছে অনেকটা আশাবাদী, এমনকি এটা এই ঘটনাটা আমরা বিচার চাই, যাতে আজকে এই বিদেশে প্রলোভন দেখায় এই দালালরা, এই সাফিয়া খালারা, এই আত্মাজুলরা যেন অন্য কারো মাইয়ার ক্ষতি না করতে পারে। হাজার হাজার মানুষ এরকম ভুক্তভোগী হয়েছে, কিন্তু কেউ প্রতিবাদ করে না। ওরা এই কথা বলা হয়েছে যে তুই যদি যা কিছু কস তোরা মাইরা লাভ। আর আমি যে কালকে ওই কথা কইতে পারি না, সিচুয়েশন ছিল না, ওই অনেক অসুস্থ ছিল, আমি কথা বলছি দেখে এখন আমারে বলতেছে আমি পুলিশের সোর্স, আমি এইটা আমি এইটা, আমি তুই এটা কেমন কথা?
এই যে তাদের নাম, তাদের যেখানে
না ওটি নাম জানি না, কিন্তু একজনের নাম্বার আছে আমার কাছে, যে নাম্বারটা আমার এই কথাটি বলছে।
হ্যাঁ, নাম, এ- এই যে যে হোটেলে ঘটনা ঘটলো, পুলিশ প্রশাসন উদ্ধার করলো তাকে, এই বিষয়টা পুলিশ প্রশাসনকে আপনাদের কোনো আশ্বাস করেছে কিনা, কোনো কথোপকথন করতে পেরেছে?
আমি তো কানে কম শুনি ভাই, জোরতে বলে। সে কাছে যাই না, রাত্রে যখন ওকে নিয়ে আসছে আমার বলছে আপনি এখানে থাকতেও পারেন, চলেও যেতে পারেন। পরে আমি রাত্রে বাসায় চলে গেছি, এই যে এখন আন্টি নিয়ে আসলো।
এখন যে মেডিকেলে ভর্তি তার কাছে কি রয়েছে আপনজন বলতে?
এটা হাসপাতাল ওখান থেকে ওই পুলিশের মাধ্যমে আসছে ওখান থেকে।
তাই।
হ্যাঁ।